সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার্থে সেনা, নৌ ও বিমান বাহিনীকে সহায়তা করেছেন অন্যান্য সকল বাহিনী। মঙ্গলবার ছয় আগস্ট সন্ধ্যায় এ তথ্য জানিয়েছেন অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার্থে সেনা ও নৌবাহিনী, বিমান বাহিনীর সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সহায়তা করেছেন। এ বিষয়ে সকলের সহযোগিতা একান্ত কাম্য বলেও জানিয়েছেন। এদিকে Bangladesh সেনাবাহিনীর শীর্ষ পদে রদলবদল করা হয়েছে। মঙ্গলবার আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে বলে জানা গেছে। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকেও G O C Army Training and Doctrine Commando, Lieutenant General Ahmed Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, lieutenant general.